ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দেশ এবং প্রবাসের ভাইদের প্রতি আমি একটি দাবি জানাচ্ছি, যেই ব্যক্তি কাজী ইব্রাহিম নামে সালাফি আহলে হাদিসের সাপোর্টার এবং ওনাদের বড় একজন ইসলামিক স্কলার, যিনি জামায়াত ইসলামকে সাপোর্ট করেন এবং বাতিল ফেরকা মতবাদের বড় আলেম নামে স্বীকৃত, অথচ তিনি এমন একটি জঘন্য মিথ্যাচার করেছেন যেটি কোরআন এবং হাদিসের সুস্পষ্ট একেবারে বিপক্ষে। সেই ব্যক্তি কীভাবে বলতে পারল যে সমস্ত নবীদেরকে যেভাবে আল্লাহ নির্বাচন করে পাঠিয়েছেন, ঠিক সেমভাবে ইউনূসকে বর্তমান প্রধান উপদেষ্টা যিনি, ওনাকে এইভাবে পাঠিয়েছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। সেই ব্যক্তি যদি জেনে বুঝে সুস্থ মস্তিষ্কে যদি এটা বলে থাকে, সে সাথে সাথে বেঈমান হয়ে গেছে, তার উপর তওবা করাটা ফরজ হয়ে গেছে। সেই ব্যক্তি যেন নতুনভাবে ঈমান আনে। আমি দেশ এবং প্রবাসের যে সমস্ত মুসলিম মিল্লাত রয়েছেন প্রত্যেকের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, এই সমস্ত আলেমদের ওয়াজ শুনে আপনারা পথভ্রষ্ট হবেন না। এবং হক্কানি রব্বানি উলামা ইকরাম, দেশ এবং প্রবাসে অসংখ্য উলামা ইকরাম রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার, আপনারা ওনাদের ওয়াজগুলো শুনবেন এবং কোনো সমস্যা হলে ওনাদের কাছে আপনারা ইনফরমেশন জানাবেন। কোনো কিছু ভুল ভ্রান্তি দেখলে আপনারা আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো আপনাদের পাশে আছি। কোরআনুল করিমের স্পষ্ট আয়াত এসেছে, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, বাইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা এবং সূরার নাম সূরা আহজাব আয়াত নম্বর চল্লিশ। সেখানে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এভাবে সহিহ মুসলিম শরীফের হাদিস দুই হাজার দুইশত ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে এইভাবে যারা বন্ড নবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে মুসাইলামাতুল কাজ্জাব সহ অসংখ্য বন্ড নবী এসেছিলেন, তাদের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিহাদ ঘোষণা করেছিলেন। এবার বর্তমান সময়েও ইসলামী রাষ্ট্র থাকলে তাকে কতল করাটা ফরজ। তিনি যদি জেনে বুঝে বলে থাকেন তাহলে অচিরেই তিনি যেন ক্ষমা চেয়ে নেন জাতির কাছে, আর যদি অজান্তেও বলে থাকেন সে যেন আল্লাহ রব্বুল আলামিন এবং জাতির কাছে সে যেন ক্ষমা প্রার্থনা করে। আমি সেই তাকে অনুরোধটা রেখে, তাকে রিকোয়েস্টটা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।